আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার মোবাইলের টাইম কিভাবে ঠিক করবেন। এখানে কি দেখাচ্ছে আপনাদের ষোলোটা ছত্রিশ, এখানে টাইম কিন্তু আপনাদের কি দেওয়া রয়েছে সঠিকই আছে, কিন্তু আপনাদের এখানে কটা বাজে এখন সেটা কিন্তু আপনারা বুঝতে পারছেন না বা এরকম আপনাদের সমস্যা কিন্তু হচ্ছে। বা টাইম আপনার কীভাবে ঠিক করবেন, টাইম আপনাদের হয়তো এখানে চারটে ছত্রিশ বাজে, এবার সেরকম জায়গায় আপনাদের কী দেখাচ্ছে ষোলোটা ছত্রিশ, এবার তখন আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে, তাহলে এই জায়গায় কীভাবে ঠিক করবেন। আপনাদের যে কোনো মোবাইল হতে পারে, আপনাদের ওপো, ভিভো, রিয়েলমি, ওয়ানপ্লাস, যে কোনো মোবাইল। যেহেতু এই ওয়ানপ্লাস মোবাইলের মধ্যে আমি দেখাচ্ছি সেটিংসটি করে আপনাদের যে কোনো মোবাইল হতে পারে সেই মোবাইলের মধ্যে করতে পারবেন। এখানে হয়তো আপনাদের ডেট ঠিক আছে, আপনাদের টাইম এই জায়গায় কিন্তু আপনাদের এরকম হয়ে আছে। নতুন মোবাইল কেনার পর বা আপনাদের মোবাইল হয়তো আগে থেকে রয়েছে এরকম সেটিংস, তাহলে কীভাবে ঠিক করবেন সেটা করতে হলে পারে এখানে সিম্পলভাবে কোথায় যাবেন, এখানে মোবাইলের সেটিংসটি ওপেন করবেন। এবার হয়তো আপনার ওপর থেকে যখন নামান তখনও কিন্তু আপনাদের ওপরের দিকে দেখতে পারবেন টাইম কিন্তু এরকম কিন্তু দেখাচ্ছে। এবার এখানে আপনাদের কী করতে হবে, মোবাইলের সেটিংসটিকে ওপেন করতে হবে। ওপেন করার পর ঠিক আপনাদের এরকম ধরনের কিন্তু ইন্টারফেস শো করবে। এখানে আপনারা কী করবেন, নিচের দিকে চলে আসবেন, আসার পর এখানে দেখবেন ডিসপ্লে সেটিংসের কাছে কিন্তু আপনাদের সেটিংসটি থাকবে। ডিসপ্লে সেটিংসে যাবেন, যাওয়ার পর এখানে নিচের দিকে চলে আসবেন, আসার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের একটি অপশন থাকবে ডিসপ্লে সেটিংসের কাছে টাইম অ্যান্ড আপনাদের দেখবেন ডেট বলে একটি সেটিংস থাকে। এবার যেহেতু এখানে ডিসপ্লের মধ্যে নেই, অনেক মোবাইলের মধ্যে ডিসপ্লের কাছে কিন্তু আপনাদের সেটিংসটি থাকে, আর যাদের নেই তারা এখান থেকে বেরিয়ে আসবেন। আসার পর এখানে আরেকটি সেটিংস আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, সেটা হয়ে যাচ্ছে আপনাদের এখান থেকে দেখতে পারবেন সিস্টেম সেটিংসের কাছে কিন্তু থাকতে পারে আপনাদের। আর এই না থাকলে পরে এখানে আপনারা কী করবেন, সিম্পল সার্চ করে নেবেন। সার্চ করলে পরে কী হবে, আপনাদের তাড়াতাড়ি সেই আপনাদের সেটিংসটি কিন্তু খুঁজে পেয়ে যাবেন। যেরকম আমি এখানে সার্চ করে দেখিয়ে দিচ্ছি, এখান থেকে দেখতে পারবেন এখানে ডেট অ্যান্ড টাইম বলে দেওয়া থাকবে, ডেট অ্যান্ড টাইম ডিএল লিখবেন আর পুরোটা লিখতে পারেন ডেট অ্যান্ড টাইম, তাহলে কিন্তু আপনাদের সেটিংসটি কিন্তু থাকবে। এখান থেকে দেখতে পারবেন এই ওপরের এই সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের টাইম ফরম্যাট যেটা রয়েছে ওটা চব্বিশ ঘন্টা করা আছে। এবার এটা আপনার কীভাবে ঠিক করবেন, এটা ঠিক করতে হলে আপনাদের কী করতে হবে, সিম্পলভাবে এখান থেকে চব্বিশ আওয়ার্স যেটা দেওয়া রয়েছে এটা আপনাদের কী করতে হবে, এখানে সিম্পলভাবে বারো ঘন্টা সেট করতে হবে। বারো ঘন্টা যখনই সেট করবেন তখন আপনাদের টাইমটা কিন্তু ঠিক হয়ে যাবে। যেহেতু আমি এখানে কী করবো, সিম্পলভাবে বারো এটা সিলেক্ট করে দিচ্ছি। করার পর এখান থেকে দেখতে পারবেন অটোমেটিক আপনাদের সেট, এটা আপনাদের যদি বন্ধ থাকে, অনেক ক্ষেত্রে কী হয় আপনাদের ডেট ভুল থাকে, তাহলে এখানে ডেট ঠিক করে নেবেন। প্রথমে ডেটটি আপনাদের কত তারিখ সেটা সেট করার পর এখানে সিম্পলভাবে এটা চালু করে দেবেন, তাহলে এটা অটোমেটিক সেট থাকবে, এখানে কোনো কিছু করার দরকার নেই। তারপর এখান থেকে ব্যাক চলে আসবেন। আমি এখান থেকে ডাইরেক্ট ব্যাক করে দিচ্ছি। ব্যাক করার পর এখান থেকে আমি আপনাদের দেখাচ্ছি, এখান থেকে দেখতে পারবেন টাইম কি দেখাচ্ছে চারটে উনচল্লিশ মিনিট, এখানে কিন্তু সময় কিন্তু দেখাচ্ছে। ঠিক এরকমভাবে কিন্তু আপনারা সেট করতে পারবেন। এরকমভাবে কিন্তু আপনাদের টাইম কিন্তু ঠিক করতে হয়, কীভাবে ঠিক করতে হয় সেটাই আমি আপনাদের দেখিয়েছি। ওপরেও কিন্তু আপনারা দেখতে পারবেন ঠিক এরকমভাবে কিন্তু আপনাদের টাইম কিন্তু দেখাবে। এখান থেকে দেখতে পারবেন আপনাদের ওপরেও কিন্তু সময় কিন্তু ঠিক হয়ে গেল। ঠিক এরকমভাবে কিন্তু মোবাইলের মধ্যে সময় ঠিক করতে পারবেন বা টাইম কিন্তু এরকমভাবে ঠিক করতে পারবেন। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি আমি এখানেই শেষ করছি।